আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। Amran Tech BD র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। নগদ পোর্টালের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির যে কার্যক্রম, সেই উপবৃত্তি Upload করার জন্য শিক্ষার্থীদের বিভিন্ন তথ্য আপনি কিভাবে Upload করবেন, কিভাবে সাবমিট করবেন, এই নিয়ে আমাদের আজকের টিউটোরিয়াল। শিক্ষক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে পরবর্তী আপডেট টিউটোরিয়ালগুলো আপনি সবার আগে খুব সহজে পেয়ে যাবেন।
শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রথমে আপনি আপনার ল্যাপটপটি ওপেন করার পর যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, গুগল ক্রোম অথবা ফায়ারফক্স, যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করছি, তো আমি চলে যাচ্ছি ফায়ারফক্স ব্রাউজারে। ফায়ারফক্স ব্রাউজারে যাওয়ার পর আপনি একেবারে উপরে যে অ্যাড্রেস বারটি রয়েছে সেই অ্যাড্রেস বারে আপনি লিখে নেবেন pesp.mynagad.com, pesp.mynagad.com। এটা লিখে আপনি এন্টারে ক্লিক করবেন অথবা এইখানে তীর চিহ্নতে আপনি ক্লিক করে দিবেন। দেখুন আপনার সামনে এরকম একটি উইন্ডোজ আপনার সামনে এসে হাজির হবে। এটা এসে যখন আপনার সামনে হাজির হবে তখন এখানে প্রথমে রয়েছে ইউজার নেম। আপনি ইউজার নেমের ঘরে আপনার যে স্কুলের EMIS code রয়েছে সেই EMIS কোডটি দিয়ে দিবেন। EMIS কোডটির সামনে আপনি 91 লিখে তারপর EMIS কোডটি দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপর আপনার যে পাসওয়ার্ড রয়েছে পরের ঘরটাতে দেখেন পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ডের ঘরে উপজেলা শিক্ষা অফিস থেকে আপনাকে যেই পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে সেই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম উপজেলা শিক্ষা অফিস থেকে এই স্কুলের জন্য যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পর এরপর আপনি যে লগ ইন, এই লগ ইনে আপনি ক্লিক করে দিবেন। এরকম যদি কিছু আসে আপনি প্রথমে ডোন্ট সেভে দিয়ে দিবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস এসে হাজির হবে। আপনি এই কাজটা প্রথমে করে নেবেন। আপনি এটা স্কিপ করেও যেতে পারেন, তবে স্কিপ করে যাবেন না, এটা আপনি এই কাজটা করে নেবেন। তো প্রথমে এক নম্বরে যে রয়েছে please update head teacher profile, এটা আপনি করে নিতে পারেন। হেড টিচার প্রোফাইলটি আপডেট করে নেন। এর জন্য আপনি এই যে এইখানে এক নম্বরের সোজা যে ডান পাশে তীর চিহ্ন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি পেজ আপনার সামনে এসে হাজির হবে। এই পেজটিতে টিচার নেম অলরেডি দেওয়া থাকবে, হেড টিচারের নাম থাকবে এখানে, পরে মোবাইল নাম্বার এখানে অলরেডি দেওয়া থাকবে, ইমেলটা আপনি দিয়ে নেবেন। এখন আমি ইমেলটা দিয়ে নিচ্ছি। ইমেলটা দিয়ে আপনি আবার প্রয়োজনে চেক করে নেবেন। ইমেলটা দেওয়ার পর এরপরের যে ঘরটি রয়েছে সেখানে আপনি এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। আপনার যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেই এনআইডি নাম্বারটি আপনি দিয়ে দিবেন। হেড টিচার সাহেবের যে এনআইডি নাম্বার রয়েছে সেটি দিয়ে দিবেন এখানে। এই কাজটা করার পর আপনি এখানে যে সেভ লেখা রয়েছে সেভে আপনি ক্লিক করে দিবেন। ওকে, সেভ হয়ে গেছে এটা। এরপরের যে কাজটি রয়েছে প্লিজ আপডেট your password, অবশ্যই আপনি এই পাসওয়ার্ডটি আপডেট করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই খাতা কলম নিয়ে এই পাসওয়ার্ডটি আপনি লিখে রাখবেন। তো আপনি আগের মতোই এখানে যে তীর চিহ্ন রয়েছে ডান পাশে এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি অপেক্ষা করবেন। দেখুন এখানে রয়েছে কারেন্ট পাসওয়ার্ড। প্রথমে এই ঘরটিতে আপনি বর্তমানে যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনি দিয়ে দিবেন। এটা দিয়ে দেওয়ার পর এরপরের ঘরে আপনি নিউ পাসওয়ার্ড যেটা রয়েছে সেই নিউ পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলাম আমরা নিউ পাসওয়ার্ড। তারপরের ঘরে আপনি যে নিউ পাসওয়ার্ডের ঘরে যেই পাসওয়ার্ডটি দিয়েছিলেন ঠিক সেম পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এবার আপনি এই যে এখানে সেভ লেখা রয়েছে সেভে ক্লিক করে দিবেন। আর এই ধরনের কিছু আসলে এখানে don't save দিয়ে দিবেন। এরপরের কাজ হচ্ছে দেখুন প্লিজ Upload your signature. এইটার জন্য আপনার যে হেড টিচার রয়েছেন যিনি, ওনার সিগনেচার দিয়ে দিবেন। হ্যাঁ, একটি কথা বলে রাখছি, এই সিগনেচারটি পরে যে কোনো মুহূর্তে আপনি পাল্টাতেও পারবেন। তো আপনি প্রথমে এই যে তীর চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করে নেবেন।
ক্লিক করে এখানে রয়েছে যে to upload signature click here, এখানে ক্লিক করতে বলা হয়েছে। আর অবশ্যই এখানে আরেকটি কথা, যে সিগনেচারের ছবিটি আপনি দিবেন সেটি পিএনজিও দিতে পারবেন, জেপিজি বা জেপিইজি দিতে পারবেন। আর এই ছবিটি অবশ্যই 1 MB মেগাবাইটের নিচে হতে হবে, 1 MB মেগাবাইটের মধ্যে হতে হবে। আর হ্যাঁ, আপনি কিভাবে যে কোনো ছবি বা ফটো রিসাইজ করে ইচ্ছা মতো সাইজ করতে পারবেন এটা দেখার জন্য এই যে উপরে আই বাটনে ক্লিক করে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমরা চলে যাই Upload সিগনেচার ক্লিক here, এখানে ক্লিক করি আমরা। ক্লিক করার পর আমরা যেখান থেকে সিগনেচারটা দেব এটা এখানে চলে যায়। এই যে এখানে আমার সিগনেচারটা আগে থেকে রাখা আছে রেডি করে, এখানে এটা ক্লিক করে তারপর ওপেনে দিয়ে দেব। দেখুন অলরেডি সিগনেচারটা এখানে নিয়ে নিয়েছে। তারপর সেভে ক্লিক করে দেব, দিয়ে একটু অপেক্ষা করব। দেখুন আমাদের কাজ কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশান ইনফরমেশনের যে কাজটা রয়েছে সেই কাজটা অলরেডি আমাদের হয়ে গেছে। এখন আপনি আপনার এই যে বাম পাশে লেখা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, প্রথমে ড্যাশবোর্ডে চলে যান। এই ড্যাশবোর্ডে আপনি ক্লিক করে নেন। ক্লিক করার পর দেখুন এখানে নিচে আরেকটি বিষয় এসে হাজির হয়েছে, স্কুল ড্যাশবোর্ড। স্কুল ড্যাশবোর্ডে আপনি এখন ক্লিক করেন। ক্লিক করার পর আপনার এখানে যে বিষয়গুলো দেখাচ্ছে সে বিষয়গুলো এখন আপনার প্রয়োজন নেই, এই বিষয়গুলো আপনি দেখে নিতে পারেন, বাট এগুলো এখন বর্তমানে আপনার প্রয়োজন নেই, এগুলো আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো এই জন্য আপনি এরপরে আবার বাম পাশে নিচে এটার নিচে যে লেখাটা রয়েছে স্কুল লিস্ট, স্কুল লিস্টে আপনি ক্লিক করেন। ক্লিক করে আপনি অপেক্ষা করেন একটু। দেখুন এখন এইখানে আপনার যেই বিষয়গুলো দেখাচ্ছে এখানে ডিস্ট্রিক্ট, উপজেলা, অর্থাৎ এইখানে আপনার যে স্কুলের নামটা এন্ট্রি আছে, এই EMIS code দিয়ে যে স্কুল নামটি এন্ট্রি আছে সেটি এটি এখানে দেখাচ্ছে। তো এখানে টোটাল স্টুডেন্ট দেখাবে আপনার স্কুলের। তো এরপর দেখেন এইখানে একটা জায়গায় দেখেন খালি রয়েছে এনরোলমেন্ট স্ট্যাটাস, এই জায়গাটা খালি রয়েছে। এটা আপনার এখন না, এটা পরে এটা Fill up হবে, এটা পরে বুঝবেন, এটা এখন বলি না আমি। তারপরে দেখেন এডিট স্টুডেন্ট, এডিট স্টুডেন্টের যে বৃত্তটা রয়েছে নিচে দেখুন, এই বৃত্তটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার স্টুডেন্টের যাবতীয় বিষয়গুলো এডিট করে নেবেন। তো এখানে ক্লিক করে নেন। ক্লিক করার পর দেখুন আপনার সামনে অল ক্লাসেস, অর্থাৎ আপনার স্কুলের সকল শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা অলরেডি এখানে চলে এসেছে। এখানে দেখুন মোট পৃষ্ঠা রয়েছে কতটি, এখানে দেখাচ্ছে। এই যে নিচে খেয়াল করেন, দেখেন এই যে 15টা নাম আছে প্রত্যেকটা পৃষ্ঠায়। এরপর এই পাশে এখানে লেখা আছে পেজ এ, তারপরে এখানে এই পাশে লেখা আছে পেজ 1, পেজ 1 এখানে শো করছে 1 নাম্বার পৃষ্ঠা। এরপরের পৃষ্ঠায় যেতে হলে আপনাকে এই যে এই তীর চিহ্নটা আছে এইখানে আপনি ক্লিক করলে এরপরের পৃষ্ঠায় চলে যাবেন, আবার ক্লিক করলে এরপরের পৃষ্ঠায় আপনি চলে যাবেন। এইভাবে আপনি একে একে পৃষ্ঠায় যেতে পারবেন। আগের পৃষ্ঠায় যদি আপনি ফিরে আসতে চান তাহলে এই যে এইখানে দেখছেন এই তীর চিহ্নটাতে আপনি ক্লিক করলে এর আগের পৃষ্ঠায় ফিরে আসবেন, আবার ক্লিক করলে এর আগের পৃষ্ঠায় ফিরে আসবেন। আপনি মনে করেন যে এখন একেবারে লাস্ট পৃষ্ঠায় যেতে যাচ্ছেন, তাহলে এইখানে এই যে এটা দেখছেন এইখানে একটা তীর চিহ্নের সাথে একটা দাড়ি, এটাতে ক্লিক করলে একবারে লাস্ট পৃষ্ঠায় আপনাকে নিয়ে যাবে। এখন মনে করেন যে লাস্ট পৃষ্ঠা বা অন্য যে কোনো পৃষ্ঠা থেকে আপনি একেবারে প্রথম পৃষ্ঠায় আসতে চাচ্ছেন, তো এই যে এখানে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্নটা একটা দাড়ি সহজে আছে, এটাতে আপনি ক্লিক করলে একবারে প্রথম পৃষ্ঠায় আপনি চলে আসবেন। এবার পৃষ্ঠার বিষয়টা আরও একটা আছে, এখানে দেখুন এই যে এই জায়গায় এখানে ড্রপ ডাউন যে তীর চিহ্নটা রয়েছে এইখানে ক্লিক করলে আপনাকে এখানে সবগুলো পৃষ্ঠা দেখাবে। এই যে সবগুলো পৃষ্ঠা এখানে দেখাচ্ছে, এইখান থেকে আপনি যে কোনো পৃষ্ঠাতে যেতে পারবেন। মনে করেন যে আমি এখন 7 পৃষ্ঠায় যাচ্ছি, তো এখানে পেজ 7-এ ক্লিক করলে আমাকে 7 পৃষ্ঠায় অলরেডি নিয়ে গেছে। তা আমি আবার চলে আসলাম একবারে ফার্স্ট পেজে। আসার পর এখন এইখানে প্রথমে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট নেম আছে, এইখানে স্টুডেন্ট নেমের যে নামটা রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার স্টুডেন্টের নামটা এডিট করতে পারেন। নাম যদি ভুল থাকে ভুলটা আপনি কারেকশন করে দিতে পারেন। এরপরের ঘরটায় রয়েছে জন্ম নিবন্ধনের নম্বর, বার্থ রেজিস্ট্রেশন নম্বর, এখানে সেটা Fill up করে দিবেন। এরপরে ক্লাস অলরেডি এটা প্রাক প্রাথমিকের 0, এটা অলরেডি এখানে আছে। এরপর রোল অলরেডি এখানে এই স্টুডেন্টের প্রাক প্রাথমিক শ্রেণীতে রোল 3 ছিল, এটা অলরেডি এখানে দেওয়া আছে। তারপর চেঞ্জ করতে চাইলে আপনি ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আছে জেন্ডার, জেন্ডারও আপনি এখানে ক্লিক করলে এখানে MFU, এখানে মেল ফিমেল আদার্স তিনটা আসে, আপনি যেটা এখানে ক্লিক করবেন সেটা বসে যাবে। তারপরে দেখেন আইনত অভিভাবক, যে বৈধ অভিভাবক, বৈধ অভিভাবক বেনিফিশিয়ারি নেম, এখানে ক্লিক করে আপনি এই নামটাও কারেকশন করে দিতে পারেন, অথবা যেটা আছে সেটাও রাখতে পারেন। তারপর দেখেন relation with student, relation with student এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে sister, uncle, aunt, grandfather, grandmother, parents, father, mother এগুলা রয়েছে। এগুলো আপনি যেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করলে এখানে বসে যাবে। তারপর আইডি নাম্বার, যে আপনার বেনিফিশিয়ারি নেম বা অভিভাবকের যে আইডি নাম্বারটা, এখানে আপনি ক্লিক করে বসিয়ে দিবেন। তারপরে রয়েছে এই মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে, যে অভিভাবকের যে এনআইডি দিয়ে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা, এই মোবাইল নাম্বারটা এইখান থেকে আপনি দিয়ে দিবেন। ওকে, আর একটা বিষয় বলে রাখছি, এখানে এনআইডি নাম্বার 10 সংখ্যায়ও হতে পারে, 13 সংখ্যাও হতে পারে, 17 সংখ্যাও হতে পারে। আপনার ইচ্ছা, যেই সংখ্যায় এনআইডি নাম্বারটা থাকে ওই সংখ্যাটাই আপনি দিবেন, এতে কোনো সমস্যা নেই। তো এই সবগুলা দেওয়ার পর লাস্টে যে ঘরটা রয়েছে is eligible, এখানে দেখুন যে একটা বর্গ রয়েছে। এই সবগুলা কাজ করার পর একটা স্টুডেন্টের এই বর্গটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে টিক চিহ্ন বসে যাবে। কিন্তু এখানে এখন টিক চিহ্ন বসছে না, কেন বসছে না দেখুন মেসেজ দিয়েছে আমি ক্লিক করাতে, যে এখানে আরও ম্যান্ডেটরি যে ডাটাগুলো, এই ডাটাগুলো এখানে Fill up করে নাই, এজন্য এটা এখানে টিক চিহ্নটা বসছে না। তো আপনি যখন এগুলা সব বসিয়ে দিবেন, Fill up করবেন, তখন টিক চিহ্ন বসে যাবে। অবশ্যই আপনাকে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন যদি না দেন, না বসান, তাহলে এই স্টুডেন্ট উপবৃত্তির আওতায় আসবে না, এটা মনে রাখবেন। আর আপনারা এক পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠায় যাওয়ার আগে এই পৃষ্ঠায় যে কাজগুলা করেছেন সেই কাজগুলো অবশ্যই এইখানে সেভ রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এই সেভে ক্লিক করে আপনি সেভ করে নেবেন। এটা অবশ্যই মাথায় রাখবেন, যদি সেভে ক্লিক করে সেভ না করেন তাহলে আপনি যেই পৃষ্ঠায় কাজগুলা করেছেন এই কাজগুলা আর এখানে থাকবে না, এটা সেভ হবে না। তা এটা মাথায় রেখে খেয়াল করে অবশ্যই আপনি যেই কাজটাই করেন না কেন এখানে কাজটা করার পর অবশ্যই এখানে সেভ ক্লিক করে সেভ করে নেবেন। এরপরে আসেন যে আপনার একজন স্টুডেন্ট আপনার স্কুলে ছিল, বাট এই স্টুডেন্টটা এখন নেই, এই স্টুডেন্টটাকে আপনি বাদ দিতে যাচ্ছেন, ডিলিট করে দিতে যাচ্ছেন এইখান থেকে। তার জন্য আপনি কি করবেন, মনে করেন যে আনিকাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন, এই আনিকাকে। তো আনিকার এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে দেখুন নিচে এইখানে একটা ভিনের মতো একটা বক্স রয়েছে, ডিলেট বক্স। এটা এই ডিলেট বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ক্যান্সেল ওকে লেখা এসেছে, ওকে দিলেই এই আনিকা ডিলেট হয়ে যাবে। তো আমি চাচ্ছি না এখন আনিকাকে ডিলেট করতে, তো ক্রস দিয়ে দিলাম।
এখন আপনি মনে করেন যে প্রাক প্রাথমিক শ্রেণীতে আপনার একটা নতুন স্টুডেন্ট এসেছে, স্টুডেন্টটাকে আপনি এখানে এন্ট্রি করতে চান, এই যে স্টুডেন্টের নামটা এখানে নেই অলরেডি। তো এখন আপনি এর জন্য এইখানে অল ক্লাসেস যে লেখা রয়েছে সেখানে অল ক্লাসেসের এই যে নিচের এই যে ড্রপডাউন যে মেনুটা রয়েছে এইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এইখান থেকে দেখুন শ্রেণীগুলো অলরেডি এখানে আছে 1, এই যে 0 থেকে 8 পর্যন্ত সকল শ্রেণী এখানে আছে। তো এখন আপনি প্রাক প্রাথমিকের যেহেতু একটা স্টুডেন্টকে অ্যাড করতে চাচ্ছেন, তাহলে প্রাক প্রাথমিকে ক্লিক করে নেবেন 0-তে। আর যদি 1, 2 মনে করেন 3-তে একজন স্টুডেন্ট আসে, এই 3 স্টুডেন্টটাকে আপনি অ্যাড করতে যাচ্ছেন, তাহলে 3-তে ক্লিক করে নেবেন। তো আমি প্রাক প্রাথমিকে যেহেতু অ্যাড করতে চাচ্ছি, তাহলে 0-তে আমি ক্লিক করে নিলাম। তো 0-তে ক্লিক করার পর এবার প্রাক প্রাথমিকের এই স্টুডেন্টটাকে আমি প্রাক প্রাথমিকের নিচে রাখতে চাই, তাহলে এইখানে এইবার দেখুন এখানে যে প্লাস চিহ্ন রয়েছে নিচে বাম পাশে, এই প্লাস চিহ্নের এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করাতে এখানে দেখুন একটা নতুন ঘর অ্যাড হয়েছে। এই ঘরটাতে আপনি এইখানে স্টুডেন্টের নাম, রেজিস্ট্রেশন, এই যে বার্থ রেজিস্ট্রেশন, ক্লাস অলরেডি 0 হয়ে গেছে, এরপরে রোল, তারপর জেন্ডার, এগুলা একে একে সবগুলা আপনি কি Fill up করে দিবেন। Fill up করে দিয়ে এইখানে টিক চিহ্ন দিয়ে দিবেন বক্সে, দিয়ে এলেই আপনার এই কাজটা হয়ে গেল। এখন আপনি মনে করেন যে এই ঘরটা আপনি ভুলে অ্যাড করে ফেলেছেন, এখন এই ঘরটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন, তাহলে আগের মতোই এই ঘরটাতে আপনি ক্লিক করেন। ক্লিক করে এইখানে যে ডিলেটের অপশানটা রয়েছে এই ডিলেটের অপশানে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর এবার ওকে দিয়ে দেন, দেখেন এই ঘরটা এখন ডিলেট হয়ে গেছে। তো এই হলো আমাদের কাজ। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অবশ্যই আপনি যে কাজটি করবেন সেটি সেভ করবেন, সবসময় এটা মাথায় রাখবেন, সেভ না করলে কিন্তু থাকবে না। আর আপনি যদি এই কাজগুলা খুব সহজে করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা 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 ক্লাস ধরে প্রথমে আপনি প্রাক প্রাথমিক শ্রেণী কাজ করবেন, তারপরে আবার এখানে এই ড্রপডাউনে ক্লিক করে 1 নিয়ে কাজ করবেন। এইভাবে একটা একটা ক্লাস ধরে আপনি কাজ করবেন। সেটা এলোমেলো হতে পারে, প্রথমে প্রাক প্রাথমিক, পরে ক্লাস 5, এরপরে ক্লাস 3, এভাবেও আপনি করতে পারেন। তবে একটা একটা ক্লাস ধরে যখন কাজটা করবেন তখন আপনার কাজটা খুব দ্রুত হবে, খুব ইজি হবে কাজটা। ওকে, এই কাজগুলা করার পর আপনার পরবর্তী কাজ হলো এইখানে সাবমিট টু ভেরিফাই। এই সাবমিট টু ভেরিফাই আপনি ক্লিক করে সাবমিট করে দিবেন। মাথায় রাখবেন, মনে রাখবেন, খেয়াল রাখবেন, সাবমিট করার পর, সাবমিট টু ভেরিফাই করার পর আপনি কোনো কাজ আর করার ক্ষমতা রাখেন না, অর্থাৎ আপনি আর কোনো কিছু করতে পারবেন না। এই জন্য সাবমিট টু ভেরিফাই অবশ্যই করার আগে সবগুলো আবার দেখে নেবেন সবগুলা ঠিকঠাক আছে কিনা। ওকে, আর সাবমিট টু ভেরিফাই মানে আপনার যে সহকারী উপজেলা শিক্ষা অফিসার রয়েছেন যিনি, তাকে আপনি সাবমিট করবেন আপনার কাজটা ভেরিফাই করে দেওয়ার জন্য। উনি ভেরিফাই করে দেওয়ার পর এরপর এইখানে দেখুন এই যে এনরোলড স্ট্যাটাস, এইখানে অ্যাপ্রুভ দেখাবে। তাহলে এইখানে অ্যাপ্রুভ দেখানোর পর এরপরে আপনার কাজ হলো Stipend ডিমান্ড। এই Stipend ডিমান্ডে আপনি চলে যাবেন। এরপর Stipend ডিমান্ডে ক্লিক করলে আপনার সামনে এই বক্সটি এসে হাজির হবে। এই বক্সটিতে এইখানে আপনার এই যে মাসের নাম দেওয়া আছে, কোন কোন মাস, এই মাসগুলো আপনি টিক চিহ্ন দিবেন। এই যে মনে করেন যেই স্টুডেন্ট যেই মাসের উপবৃত্তি পাবে ওই মাসের ওই বক্সে আপনি টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিলে এখানে টাকার অঙ্ক অটোমেটিক উঠে যাবে। যদি একটা বক্সে টিক চিহ্ন পড়ে, ওই স্টুডেন্টের সোজাসুজি যদি একটি বক্সে টিক চিহ্ন পড়ে তাহলে এক মাসের টাকা সে পাবে। দুইটা বক্সে টিক চিহ্ন পড়লে সে দুই মাসের টাকা পাবে। ওই স্টুডেন্টের সোজা নামের সোজা যদি তিনটা বক্স আছে, এই তিনটা বক্সে টিক চিহ্ন দেন তাহলে সে সবগুলা টাকা পেয়ে যাবে। এই বক্সের টিকগুলা তখন আপনি দিয়ে দিবেন। তো এই কাজটা করার পর এরপরের কাজটা হলো, এরপরে আপনি এই যে বাম পাশে ডিমান্ড শিট রয়েছে, এই ডিমান্ড শিটে আপনি ক্লিক করবেন। ডিমান্ড শিটে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি পেজ এসে হাজির হবে। এই পেজটা যখন হাজির হবে তখন এইখান থেকে আপনি যে আপনার টপ শিটগুলা রয়েছে, এই টপ শিটগুলো আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তারপর আপনার যে বিভিন্ন বেনিফিশিয়ারিজ গুলা রয়েছে, বেনিফিশিয়ারিজের বিভিন্ন ডাটা রয়েছে, বেনিফিশিয়ারিজের যে লিস্টটা রয়েছে, এই লিস্টটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এইগুলা থেকে। ওকে, তাহলে এই কাজগুলো আপনি করে নেবেন। এরপর আপনি চলে যাবেন, এই যে দেখুন আপডেট সিগনেচারে ক্লিক করলে এইখানে আপনার যে সিগনেচারটা এর আগে দিয়েছেন সেই সিগনেচারটা, এই সিগনেচারটা আপনি নতুন করে আপডেট করে দিতে পারবেন। এই যে আবার অন্য সিগনেচার অ্যাড করে দিতে পারবেন এখান থেকে। তারপর ক্লাস্টার সিলেকশানে চলে গেলেন আপনি, ক্লাস্টার সিলেকশন ক্লিক করে এখানে এই সিলেক্ট করার পর ক্লাস্টার সিলেকশানে যাওয়ার পর এইখান থেকে আপনাকে ক্লাস্টার সিলেক্ট করে দিতে হবে। যেমন এইখানে এই যে সিলেক্ট ইউজার, এইখান থেকে আপনি এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে দেখেন ক্লাস্টারের নাম এসেছে। তো আপনি যেই ক্লাস্টার সেই ক্লাস্টারের নামটি এখানে ক্লিক করে দিবেন। যেমন এখানে বুড়িচং সদর ক্লাস্টার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখুন আপনার যদি এই যে ক্লাস্টারের এই সদর ক্লাস্টারের এই স্কুলের নামটা এখানে দেখাবে। এখানে যদি একাধিক নাম থাকে আপনি অরিজিনালি যেই ক্লাস্টারের সেটা রাখবেন, সেটা রেখে অন্যগুলো আপনি ডিলিট করে দিবেন। কিভাবে ডিলিট করবেন দেখুন, এইখানে যে ডিলিটের বাটনটি রয়েছে এই ডিলিটের বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইএসএ ক্লিক করে দিবেন। ইএসএ ক্লিক করে দিলেই ডিলিট অলরেডি হয়ে যাবে। ওকে, এরপর এখানে নিচে দেখুন টিচার প্রোফাইল আপডেট, এই যে এটা রয়েছে, এইখানে আপনি ক্লিক করে যে আপনার যে প্রোফাইল ছিল এই প্রোফাইলটা আপনি আবার আপডেট করে সেভ করে দিতে পারেন। এর আগে যে প্রোফাইলটা দিয়েছেন সেই প্রোফাইলটা আপনি আপডেট করে চেঞ্জ করার থাকলে চেঞ্জ করে দিয়ে সেভ করে দিতে পারেন।
আমাদের টিউটোরিয়াল যদি আপনাদের সত্যিই কোনো উপকারে লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।